আসসালামু আলাইকুম। আপনার হয়তো একটা ইউটিউব চ্যানেল আছে কিংবা একটা ফেসবুক পেজ আছে, আপনি ভিডিও তৈরি করেন, কিন্তু আপনার ভিডিওর থেকে বাইরের নয়েজ অনেক বেশি চলে আসে, বাইরের সাউন্ড চলে আসে। তো সেই সাউন্ড কীভাবে রিমুভ করবেন, তো তার জন্য আমি নিয়ে এলাম এই যে দেখতে পারতেছেন noise reducer নামে এই মোবাইল অ্যাপ। তো প্লে স্টোরে গিয়ে সার্চ দিয়ে নেবেন noise reducer. আমি স্ক্রিনে বাম সাইডের কর্নারে অ্যাপ্লিকেশনের নামটা লিখে দিলাম এবং আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন noise reducer নামে সার্চ দিলে প্রথমে যে অ্যাপটা চলে আসবে, দেখেন চলে এসেছে। এবং আসার পরে আমার এটা ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন।
ওপেন করার পরে এরকম যদি অ্যাড আসে, আপনার ডান সাইডের কর্নারে সিম্পলি ক্রস দিয়ে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এখানে বিভিন্ন অপশান দেখতে পারতেছেন আপনারা, যে প্লে নয়েসলেস, প্লে অরিজিনাল, তারপরে সেভ ইম্প্যাক্ট ফাইল, তারপরে নিচে দেখতে পারতেছেন রেকর্ড, এডিটেড, বিভিন্ন অপশান দেখতে পাবেন। তো আপনারা মানে ভিডিও এ করার জন্য আপনারা ইম্প্যাক্ট ফাইলে চলে যাবেন। তো ইম্প্যাক্ট ফাইলে যাওয়ার পরে এইখান থেকে আপনারা অডিও নিতে পারবেন, ভিডিও নিতে পারবেন এবং নিজে রেকর্ডও করে নিতে পারবেন। ভিডিওতে সিলেক্ট করার পরে আমি এখানে থেকে জাস্ট একটা ভিডিও নিব। এখান থেকে আমি 14 সেকেন্ডের একটা ভিডিও করছিলাম একটু আগে, ভিডিও করে রেখেছিলাম, সেটাকে আমি ইয়ে করে নিব। নেওয়ার পরে একটা অ্যাড আসবে, সিম্পলি কেটে দিবেন। দেওয়ার পরে ওখানে একটু লোডিং হবে, ডিনয়েসিং হচ্ছে, 100% হয়ে গেলে আপনাদের এখানে একটা SMS চলে আসবে। তো ওয়েট করছি, তো হয়ে গেছে। এখন ভিডিও প্রসেসিং ফিনিশড হয়ে গেছে, ওকে দিবেন। দেওয়ার পরে ভিডিওটা আপনারা এখান থেকে ওপেন করবেন। তো এই যে ডান সাইডে প্লে অরিজিনাল দেখতে পাচ্ছেন এটা,
আসসালামু আলাইকুম।
তো দেখতে পাচ্ছেন
আশা করি সকলে ভালো আছেন।
এরকম এটা, এবং আমি প্লে নয়েসলেস করব। তো দেখেন কিরকম সাউন্ড আসে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি।
তো এবার এরকম এবারে সেভ করার জন্য আপনারা চলে যাবেন সেভ অপশানে। যাওয়ার পরে আপনারা বিভিন্ন ফরম্যাট দেখতে পাবেন। তো ফরম্যাট এখানে আপনারা MP4 ফার্স্টে দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে দেখেন সাথে সাথে কিন্তু সেভ হয়ে গেল, ভিডিও সেভ সাকসেসফুল। বিনা ইয়েতে কিন্তু আপনারা বিনা ইন্টারনেটে কিন্তু আপনারা ভাবে এ করতে পারবেন। তো এখানে অ্যাড দিলে আপনারা ডান সাইডে কোনায় ক্রস বাটন দিয়ে কেটে নেবেন।
তো সেভ অপশানে দিলে মাঝে মধ্যে কী হয়, অ্যাড আসে একটা, মানে আপনারা ইয়ে হবে না, আপনার একবার ডাটা অন করতে হবে কিংবা ওয়াইফাই অন করলে ঠিক হয়ে যাবে। দেওয়ার পর থেকে আবার ঠিক হয়ে যাবে। কিছু ফ্রি পাবেন, আবার কিছু একটু ডাটা দিয়ে করতে হবে।
তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটা এই অ্যাপসটা ব্যবহার করলে আপনারা অনেকে হয়তো আপনারা ফানি ভিডিও তৈরি করেন, অনেকেই বিভিন্ন ব্লগ তৈরি করেন। তো এত বাইরে ব্লগ করতে গেলে দেখা যায় বাইরে গাড়ির সাউন্ড, বাচ্চা পোলাপাইনদের সাউন্ড, মানুষজনের কথাবার্তা ইত্যাদি চলে আসে। তো আপনারা সেটিকে রিমুভ করতে পারবেন 100% না পারলেও 70-80% তো পারবেনই। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।